হ্যাঁ রেডি। তো সীমা আপু, সোমা আপু কি করেন?
হ্যাঁ, এই যে হাঁস মুরগির কাছে,
কি করেন?
এই যে হাঁস মুরগি।
এই ঘরের মধ্যেই আপনারা কি করছেন? দেই দেই দেই,
হাঁস,
এই মুরগি বলেন আপনারা?
হ্যাঁ, হাঁস মুরগি পালি।
তো মুরগি এই কয়টা কে?
অল্পই।
সারা মাঠ খালি, এই কয়টা মুরগি। এর কি কি আছে না?
এখানে হাঁসের বাচ্চা আর ব্রয়লারের বাচ্চা।
হাঁস, হাঁসের বাচ্চা আর ব্রয়লারের বাচ্চা কয়টা আছে? এ তো সব মিলে মানে বিশটা হবে।
এই তো অল্পই।
আরো কিছু লাগতো তা পাইনি কিনবে।
অল্প তো সময় দেওয়া লাগে, বেশি হলে সময় দেওয়া লাগে। তা আরও চারটে হলে পারে পঞ্চাশটা বা তিরিশটা, পঞ্চাশটা হলে পারে আপনার সময় দেওয়া কষ্টটা একটা সার্থক হয়।
হুম।
চেষ্টা করে দেখেন।
এই আর কি।
এই কয়েকটা মুরগি একটু বেশি হলে যেন ভালো হয়। এই একই খাদ্য খায় না?
হ্যাঁ, একই খাদ্য খায়।
আপনাকে তো বেশি করে মুরগি কিনে দিলে পরে পালিয়ে পারবেন, পালিয়ে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, পালতে পারবো।
ও হ্যাঁ, পালিয়ে পারবেন।
হ্যাঁ, পালতে পারবো।
ও ঠিক আছে, আপনাকে তাহলে কিনে দেবো। কিনে দিয়ে যদি আমরা পারি তাহলে আপনাকে চারটে বেশি করে কিনে দেবো, যাতে আপনি পালতে পারেন।
হ্যাঁ।
ভয় পায় কি?
ভয় পাই,
হালকা পায় না?
হালকা পাই।
আপনি খাবার দেন, আপনি আর আপনার বোন পালেন না?
হ্যাঁ, আমি আর আমার।
আপনারা তো শখই আছেন, মানে মুরগি পালার ইচ্ছা আছে, কিন্তু টাকা পয়সার মানে অভাব জন্য এই করা কিনছেন নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা তাহলে বেশি করে কিনে দিই, আপনি পারলে পারবেন।
হ্যাঁ, দিলেই পালতে পারবো।
বলেন কি? ঠিক আছে, তাহলে এরপর আমরা কিন্তু মুরগি আপনাদের কিনে দেবো, যাতে পারলে পারেন মুরগি কিনে ভালোভাবে।
হুম। হুম।
তো আমরা বাইরে কথা বলি, আসেন বাইরে কথা, এনে গরম। মুরগি খেয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, খাবার দেবো।
আচ্ছা ঠিক আছে, বাইরে আসেন তাহলে, ভিতরে গরম তো। হ্যাঁ
হুম।
তো তাহলে রোজা আছেন না?
হ্যাঁ, রোজা আছে।
ও এই তো সময় হয়ে গেল প্রায়। আপনি রান্না বান্না কি সেরে ফেলাইছেন নাকি?
হ্যাঁ।
রান্না বান্না হয়ে গেছে না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। সুমা আপু তাহলে মুরগি এই কয়টা মুরগি আছে আপনি? হাঁস মুরগি দশ বারোটা দেখলাম মনে হয়,
পাঁচ। হ্যাঁ, দশ বারোটা।
হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চাও।
হুম।
তাহলে আপনাকে তাহলে বেশি করে কিনে দেবো, পারবেন তো?
হ্যাঁ, দে। হ্যাঁ, পারবো।
বলেন কি, আমি তো মনে হয় আপনি কাজই করেন না, তা হাঁস মুরগি পালেন।
হুম। সবটাই করা লাগে।
ও তাহলে তো আপনার ইচ্ছা আছে, দেখি চেষ্টা করবো আপনি হাঁস মুরগির বাচ্চা কিনে দেওয়ার জন্যে। তাহলে যদি পালতে পারেন, ভালোভাবে চলতে পারলেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।